প্রিয় মানুষ, আমাদের লাইফ প্রিয় মানুষ বলতে আমরা বুঝি পার্সোনাল সে মানুষটাকে। পার্সোনাল মানুষটার প্রতি আমরা এতটাই কেয়ারিং থাকি, হয়তো তারা ভুলে যায় আমাদের গুরুত্বটা। আমরা রাত নেই দিন নেই, খাইতে যাওয়ার আগে বা খাইতে যাওয়ার পরে সব সময় তাকে মিস করি, তাকে ভালোবাসার কথা বলি। কিন্তু পরক্ষণে কি হয়, সেই মানুষটাই আমাদেরকে ধোকা দিয়ে দেয়, আমাদের সাথে বিটলামি করে, আমাদের সাথে খারাপ ব্যবহার করে। আমাদের যে একটা গুরুত্ব সে বুঝতে চায় না যে আমরা তার কাছে কতটা স্পেশাল ছিলাম। যখন আমরা তার জীবন থেকে হারিয়ে যাই, সে তখন রিয়েলাইজ করতে পারে যে হ্যাঁ, সে মানুষটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু হারিয়ে যাওয়ার পরে ওই গুরুত্ব বুঝে কি কোনো লাভ আছে? কোনো লাভ নেই। লাইফে গুরুত্ব দিতে হলে যখন সে থাকবে তখন সে পর্যায়ে তাকে গুরুত্ব দেওয়া লাগবে। আপনি আপনার প্রিয় মানুষকে হারানোর আগে তাকে গুরুত্ব দেন, যাতে সে আপনাকে অনেক ভালোবাসে এবং ভালোবাসা দিতে পারে। কিন্তু যখন সে হারিয়ে যাবে তখন তাকে আপনি গুরুত্ব দিতে গেলে আপনার গুরুত্ব দেওয়ার কোনো লোক থাকবে না। তাই আপনার যে প্রিয় মানুষ আছে তার প্রতি আপনি কেয়ারিং হন এবং তাকে একটু বেশি এফোর্ট দেন, বেশি গুরুত্ব দেন, তাকে আগলিয়ে রাখেন। কাউকে ভাই সহজে প্রিয় মানুষ কখনো বানানো যায় না। প্রিয় মানুষ অনলি একজন করে হয় লাইফে, লাস্ট অ্যান্ড ফার্স্ট। সো আপনার সেই মানুষটাকে খুব যত্ন করে রাখেন, কখনো হারাতে দিয়েন না।